কোন প্রাণী ৬ পায়ে হাঁটে?
৬ পায়ে কোনো প্রাণী হাঁটে না বর্তমানে।
হাঁটে, একটু ভেবেচিন্তে বলেন। সচরাচর সবসময় আমরা তাদেরকে দেখে থাকি।
ইঁদুর।
ইঁদুরে কি ৬ পা হয়?
৪ পা। আমার ৬ পা সাধারণত মনে পড়ছে না। তবে হলে মাকড়সা হতে পারে।
না, মাকড়সা হবে না। তাহলে কি আমরা পাস করে দিব?
পাস।
তো দর্শকতা ভাইয়া উত্তরটি দিতে পারল না। তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আচ্ছা ভাই, সব গাছের ফল পাকার পর তো সেটা মাটিতে পড়ে, তাই না? কিন্তু এমন একটা গাছের ফল আছে যেটা পাকার পর মাটিতে পড়ে না, তবুও আমরা খাই। ফলটার নাম কি হবে?
ড্রাগন।
না, ড্রাগন ফল পাকলেও কিন্তু মাটিতে পড়ে যায়।
তাহলে আনারস।
কি নিবো তাহলে? ড্রাগন নিবো না আনারস নিবো?
আনারস।
ভেবেচিন্তে বলতেছেন?
হয়।
ভাইয়ের উত্তরটি 100% রাইট। মেয়েদের ব্যবহৃত কোন জিনিস সাইকেলে ব্যবহার করা হয়?
সাইকেলে।
জি, মেয়েদের ব্যবহৃত কোন জিনিস যা সাইকেলে ব্যবহার করা হয়?
ফুল।
না, অন্য কিছু হবে। একটু ভেবেচিন্তে বলেন। সময় কিন্তু ৫ সেকেন্ড। 5 4 3। পাস করে দিব? পাস করবো তাহলে? বলেন তো, লেবু টক, জলপাই টক, আরো টক কি? পাতার আড়ালে ঝুলে থাকে, নাম তার কি?
আ কি
সময় কিন্তু ৫ সেকেন্ড। 5 4।
কামরাঙ্গা।
অন্য কিছু হবে।
জলপাই।
আমি কি তাহলে জলপাই নিব?
হ্যাঁ ভাই, জলপাই নিতে পারে।
একটু ভেবেচিন্তে বলেন।
শিওর ভাই, জলপাই।
দুঃখিত ভাই, আমি উত্তরটি নিতে পারলাম না। আচ্ছা, ভাইয়ের নাম কি বললেন?
মাহফুজুর রহমান।
তো ভাই, আপনাদের ছোট্ট একটু কোশ্চেন, হ্যাঁ? যেখানে উৎপত্তি সেখানে নয় বাস, ভ্রমণে আসিলে পরে ঘটায় সর্বনাশ, জিনিসটা কি?
যেখানে উৎপত্তি সেখানেই বাস।
প্রশ্নটা আমি আপনাকে আবার বলতেছি, যেখানে উৎপত্তি সেখানে নয় বাস, ভ্রমণে আসিলে পরে ঘটায় সর্বনাশ।
লবণ।
লবণ কি কোনো সর্বনাশ ঘটায়?
মানে পানি থেকে উৎপত্তি, পানিতেই ওর এতদিন থাকা, আবার যদি পানিতে দেন পানির সাথে মিশে যাবে।
না, এটা অন্য কিছু। আপনি আপনার বাবার ছেলে না, তবে তার সন্তান, তাহলে আপনি কে? আমি প্রশ্নটা আপনাকে আবারও বলতেছি, আপনি আপনার বাবার ছেলে না, তবে তার সন্তান, তাহলে আপনি কে?
আমি তাহলে ভাতিজা।
না, আমি ছেলের কথা বলতেছি। আপনি তার সন্তান। আপনি আপনার বাবার ছেলে না, তবে তার সন্তান, তাহলে আপনি কে?
ছেলে।
আমি তো বলতেছি ছেলে না, সন্তান। না পারলে পাস করে দিতে পারেন।
পারলাম না ভাই।
কোন জিনিস আমরা একবার কিনি কিন্তু সারা বছর ব্যবহার করি? এমন একটা জিনিস যেটা আমরা একবার কিনি কিন্তু সারা বছর ব্যবহার করি, জিনিসটা কি হবে?
উম
সময় কিন্তু ৫ সেকেন্ড। 5 4 3 2। না পারলে পাস করে দিতে পারেন।
আচ্ছা, পাস।
তো দর্শকতা ভাইয়া উত্তরটি দিতে পারলাম না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আচ্ছা ভাই, এমন একটা ফলের নাম বলেন যেটা খাওয়া যায় এবং সেটাতে কাপড়ও ধোয়া যায়। এমন একটা ফলের নাম আপনাকে বলতে হবে যে ফলটা খাওয়া যায় এবং সেটাতে কাপড়ও ধোয়া যায়।
লেবু।
আমি লেবু নিব?
হ্যাঁ।